আজকে তোমরা এখানে কিসের জন্য এসেছো?
জল দেখতে, বান
জল দেখতে?
বান দেখতে এসেছি,
দেখতে,
বান। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো তিন দিন পরে আজকে টোটালি বাড়ি থেকে ভালোভাবে বের হলাম, কারণ আজকে আমরা যাব কোথায় তো সেটা তোমাদের সাথে আজকের ব্লগে আজকে শেয়ার করব। তো তোমরা প্লিজ ব্লগটা একটু দেখো, ঠিক আছে? আর কমেন্ট করো তোমাদের কোথায় কোথায় বাড়ি আর কোথাতে জল বেশি হচ্ছে একটু, ঠিক আছে? আমাদের এখানে প্রচুর জল হচ্ছে, তো তার জন্য বেরিয়েছি আজকে হেঁটে হেঁটে। একটা আমাদের এখানে সেতু আছে, ঠিক আছে, বিডাই নদী, তো সেটা পুরো জলে একদম ভর্তি হয়ে গেছে, সেটা দেখার জন্য আমরা বেরিয়েছি দুজনে ছাতা নিয়ে। দেখতে পাচ্ছ বাতাস জোর দিচ্ছে, তো সেখানে গিয়ে আরো পরিস্থিতিটা দেখাচ্ছি। গ্রামের তিনটে হিরো, ঠিক আছে, এসেছে, এদেরকে দেখতে পাচ্ছিলাম না, হয়তো জলে বেড়াতে পারছিল না। তো আমার এই ভাইরা, আজকে তোমরা এখানে কিসের জন্য এসেছো?
জল দেখতে, বান
জল দেখতে,
বান দেখতে এসেছি।
দেখতে,
বান দেখতে। আচ্ছা ঠিক আছে, তো এখানে এসে কেমন লাগছে তোমাদের?
ভালোই লাগছে।
তিন দিন পর বেলারাম বাড়ি থেকে।
তিন দিন পর।
হ্যাঁ, ভালোই লাগছে।
আচ্ছা, আর আমি দেখাচ্ছি, দেখো পুরো জলমগ্ন অবস্থায়, পুরো একদম ব্রিজে জল উঠবো সেরকম অবস্থায় আছে। আর কিছুক্ষণ পরে হয়তো জলটা উঠে যাবে ব্রিজে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যালো বন্ধুরা, ফাইনালি তিন দিন পর আজকে বেরিয়েছি এই বান দেখার জন্য, ঠিক আছে? পুরো একদম ব্রিজে জলমগ্ন অবস্থায় দেখতে পাচ্ছ তোমরা, এখানে মানুষ যাতায়াত করছে।
টাকা না ভাই বেশি।
আর কিছুক্ষণের মধ্যে বান কিন্তু রাস্তায় উঠে যাবে, সেটা আমি দেখাচ্ছি আমার ক্যামেরার মাধ্যমে, একটু এদিকে দেখাতে বলবো আমি, ঠিক আছে, যে কি অবস্থাতে রয়েছে। আর কিছুক্ষণ পর এইখানে জল আসবে এখানে, ঠিক আছে, তো সেটাও আমি দেখাবো জল আসার পরে। আজকের এই ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম, Babu Video পেজ থেকে সরাসরি আমি তোমাদের প্রিয় সেই বাবু ভাই। তো সবাই ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখো, ঠিক আছে? কারণ আজকের শুধু নয়, প্রায় দিনই আমি যেভাবে পোস্ট শুরু করেছি তোমাদের সাথে সব শেয়ার করছি। তো আশা করি নেক্সট টাইম আরও ভালো ভালো ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করে দিন, লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন। তো আমি পাশে আছি আপনাদের, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।